ক্ষমতা মানেই শাসক আমি এমনটা কখনোই মনে। ক্ষমতা হলো প্রয়োজনীয়তা অনুভব করা এবং সেটার সমাধান। ঠিক কতটুকু ক্ষমতা আপনি চান, অর্জন ও উন্নয়নের জন্য কতটুকু ক্ষমতা যথেষ্ট এবং আপনার কাছে ক্ষমতার অর্থ কী? ইতিহাস বলে যে ক্ষমতা আমাদের জীবনকে নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেছে। আদিম যুগে ক্ষমতা মানে গায়ের জোরকে বোঝানো হতো। যার গায়ের জোর যত বেশি তার ক্ষমতা তত বেশি, মানে যার গায়ের জোর বেশি সে নিজেকে এবং অন্য জীবনকে নিয়ন্ত্রণ করতে পারত। ব্যাপারটা ঠিক এরকম। সভ্যতার বিকাশের সাথে সাথে ক্ষমতার উৎস হিসেবে পরিণত হলো ঐতিহ্য। রাজারা নিজের রাজ্যের রাজত্ব ও আমিত্ব দিয়ে নিজেকে আবৃত করে রাখত এবং রাজার আশেপাশে ঘিরে যারা থাকতো তারা ওই ক্ষমতার ভাগ পেত। যেমন আমাদের সভাপতি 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 সহসভাপতিরা পেয়ে থাকেন। তারপর ইন্ডাস্ট্রিয়াল যুগের প্রথমের দিকে মূলধনকে ক্ষমতা হিসেবে বিবেচনা করা হতো। যার মূলধন যত বেশি ইন্ডাস্ট্রিয়াল দুনিয়ায় তার ক্ষমতা তত বেশি বা তার রাজত্ব তা তত বেশি। যাই হোক, আজকের দিনের ক্ষমতার সবচেয়ে বড় উৎস হলো বিশেষায়িত জ্ঞান। আমরা প্রায় সবাই জানি যে এ যুগ তথ্যের যুগ।